ফুলটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার বলুন তো, এটাও কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট 5 দিনের ওপর হয়ে গেছে। কিন্তু একটা কালার চেঞ্জিং ফুল, মানে যে কটা ফুল থাকবে প্রত্যেকটা ফুল কিন্তু প্রত্যেক রকম কালার হবে।
আচ্ছা,
একটা ফুল অপূর্ব কালার, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম
রেড সোয়াজিকাম পুরো কালার, এটা অলরেডি 2 সপ্তাহ কাছে হয়ে গেছে কিন্তু এই ফুলটা।
এই ফুলটা।
এই ফুলের একটা বিশেষত্ব আছে, এই যে লাল যে স্পটটা দেখতে পাচ্ছেন, এই লাল স্পটটা কিন্তু পুরো ফুলের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন?
হুম হুম
এই যে
দেখুন কালার দেখুন, বাইরে তো অসাধারণ কালারটা, আরো একটু ধরে রাখুন, হ্যাঁ আমি দেখাই কালারটাকে, দেখুন।
এটার নাম হচ্ছে মাক্কি। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট এই ফুলটা, এটার আইডি হচ্ছে A39, এটার নাম হচ্ছে রংরেশমি।
আচ্ছা,
এটাও কিন্তু একটা অপূর্ব ফুল, অপূর্ব ফুল।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন, দাদা একটু অ্যাডেনিয়াম nursery ভিডিও দিন। আজকে আমি সেই জন্য চলে এসেছি একটা অ্যাডেনিয়াম নার্সারিতে। এখানে কিন্তু অ্যাডেনিয়ামের প্রায় নতুন নতুন ভ্যারাইটি প্রচুর রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রচুর গাছে ফুল ফোটা রয়েছে। আর সবথেকে বড় কথা, এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব সহজে মরে না এবং এর কিন্তু পরিচর্যা নেই বললেই চলে। সেই জন্য এই অ্যাডেনিয়াম যে কেউ কিন্তু বাড়িতে রোপণ করতে পারেন। আর আপনারা এইখান থেকে যেমন এসে গাছ সংগ্রহ করতে পারবেন বেছে বেছে, তেমনি কিন্তু বাড়িতে বসে ক্যাটালগের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু গাছ কুড়িয়ে মাধ্যমে পেতে পারেন এখান থেকে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এইখানে প্রচুর গাছ দেখতে পাচ্ছি, আরও ওদিকে স্টক রয়েছে, ছাদে রয়েছে, প্রচুর স্টক রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন গাছের কি কোয়ালিটি আছে এবং দাম কি আছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো বন্ধুরা, ফার্স্ট এই ফুলটা, এটার আইডি হচ্ছে A39। এটা একটা কিন্তু অপূর্ব একটা ফুল এবং সবথেকে বড় কথা আপনার কালারটা দেখুন, এটা কিন্তু অ্যাকচুয়ালি কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেক। প্রথমে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা অনেক ডিপ ইয়েলো ছিল, এই যে ডিপ ইয়েলো কালার।
আচ্ছা
তো আস্তে আস্তে যত টাইম যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো তা সত্ত্বেও ফুলটা যখন হবে একটা মানে অপূর্ব একটা কিন্তু দেখুন, সব থেকে ভালো ব্যাপার দেখুন, এটা দেখুন ফুলটা, এটা দেখতে পাচ্ছেন ভেতরে বাইরেটা সাদা, ভেতরটা এই যে লাল যেটা আছে না, এটা আরো ডিপ হবে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ইম্যাচিওর ব্লুম, এগুলো আরো ডিপ হবে, মানে এই যে এরকম ডিপ দেখতে পাচ্ছেন, এরকম ডিপ হবে, আর বাইরেটা এরকম এরকম ডিপ হলুদ হবে, মানে একটা ইউনিক কালার, পুরোটাই ইউনিক কালার।
হুম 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 আচ্ছা। আর এই ছোট্ট একটা গাছে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 3টে ফুল ফুটেছে, মানে ভালো ফুল।
হ্যাঁ, এ প্রচুর ফোটে, ভালো ব্লুম হয় প্রত্যেকটা। এখানে যে কটা ফুল দেখাচ্ছি, দেখুন, এরপরে যে ফুলটা দেখাবো দেখুন, এটার নাম হচ্ছে রংরেশমি।
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু একটা অপূর্ব ফুল, অপূর্ব ফুল, দেখতে পাচ্ছেন কালার দেখুন, মানে প্রত্যেকটা পেটেলে একটা হলুদের আছে, তারপরে একটা মেরুন কালার আছে, তারপরে যে লালের যে একটা বর্ডার, অপূর্ব লাগছে।
কালার দেখুন, অসাধারণ কালার। হ্যাঁ,
আর এই ফুলটা আরো আরো সৌন্দর্য হবে, কিন্তু এই ফুলটা একটু অনেকদিন হয়ে গেছে, প্রায় 4 দিন হয়ে গেছে।
হুম,
মানে আর গরমের জন্য ফুলের পেটেলের এতটা সমস্যা হচ্ছে। এবং ফুলটা কিন্তু অপূর্ব, অপূর্ব একটা কালার।
আচ্ছা, এখানে একটা কথা বলি, কথা বললে খুব ভালো কথা বললেন আপনি।
হুম
ফুলটার বয়স বললেন প্রায় 3-4 দিন বললেন।
হুম
যারা নতুন তারা তো জানে না এই অ্যাডেনিয়াম ফুল একটা ফুললে কতদিন পর্যন্ত এরকম ভালো থাকে বা ফুটে থাকে।
দেখুন, ডিপেন্ড করছে ফুলের কালার, ফুলের ওপর। যেমন একটা আমি আপনাদের বলি, ফায়ার আপেল বলে একটা ফুল আছে, সেটা 3 মাস থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এক মিনিট আমি দেখাচ্ছি আপনাদের।
Fire apple, Opel.
fire apple,
দেখুন ভ্যারাইটি প্রচুর আছে, পাশে কিন্তু আর একটা শেড রয়েছে এবং ছাদেও রয়েছে। আমরা সব জায়গায় যাবো, সমস্তটা আপনাদেরকে দেখাবো।
এই যে এই ফুলটা কম করে হলো 3 মাস থাকবে, গ্রিন ফুল, এটা ফুল।
এটা কি ফুল? ও আচ্ছা আচ্ছা, এটা গ্রিন ফুল। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আপনি হাতে সরান দেখি।
হ্যাঁ, ফায়ার আপেল 3 মাস, পুরো 3 মাস থাকবে।
আচ্ছা, এই দেখুন ফুল দেখুন, বাহ।
গাছটা যখন পুরো একটা ঝাঁকালো হবে না, তখন একটা অন্যরকম গেট আপ চলে আসবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু এখন অ্যাকচুয়ালি পাতার মতোই লাগছে আর কি, মানে পাতার যদি রঙে মিশিয়ে গেছে আর কি, কিন্তু এই যে দেখা যাচ্ছে এটা ফুল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব ডিম্যান্ডিং ভ্যারাইটি এটা ফুল।
আচ্ছা,
এটা হচ্ছে রংরেশমি। রংরেশমিটা কিন্তু প্রচুর ব্লুম হয়, কিন্তু খুব হাই ব্লুমিং ফুল এবং গাছটা খুব ভালো।
হুম, আচ্ছা দেখাই, এই যে দেখুন এই ছোট্ট একটা গাছে দেখুন ফুল রয়েছে, আর কিন্তু কুড়ি আসছে কিন্তু 2-3টে।
হ্যাঁ দেখুন কুড়ি আসছে, অপূর্ব। মানে এর রংরেশমির যে লটটা আছে আমি দেখাবো এরপরে, একটা একটা করে দেখানোর পরে লাস্টে আমি রংরেশমির লটটা দেখাতে বলবো।
হ্যাঁ,
দাদা একটু দেখান রংরেশমির কিরকম ফুল ধরে।
আচ্ছা, এই সামনেরটা,
হ্যাঁ, সামনেরটায় দেখুন, দেখুন প্রত্যেকটা গাছে কি পরিমাণ করে ফুল ধরেছে। এবং দেখুন কুঁড়ি দেখুন, অজস্র কুড়ি, মানে এত ফুল ফুটবে না এটা একটা টাইম পরে আপনি কল্পনাও করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রচুর ফোটে, প্রচুর হাই ব্লুমিং ফুল। এটা রংরেশমি। তারপরেই আছে লেখক, লেখকটাও কিন্তু সেম।
আচ্ছা,
লেখকের আমি ফুলের এটা দিয়ে দেবো আপনাকে, পারলে স্ক্রিনে দিয়ে দেবেন।
আমি স্ক্রিনে দিয়ে দেবো ওখানে। হ্যাঁ,
হ্যাঁ, অপূর্ব ফুল, সুন্দর। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার বলুন তো, এটাও কিন্তু প্রায় নিয়ার অ্যাবাউট 5 দিনের ওপর হয়ে গেছে।
আচ্ছা
এই ফুলটার নাম হচ্ছে পার্সিয়ান ক্যাট, একদম নতুন ডিমান্ডিং ভ্যারাইটি। ডিমান্ডিং ভ্যারাইটির মধ্যে কিন্তু এটা একটা কিন্তু পড়ে।
আচ্ছা
ফুলটার স্ট্রাকচার দেখুন, ফুলটা কিন্তু খুব বড় ফুল হয় না, কিন্তু ছোটোর উপরে এত সুন্দর ফুল হয় না।
আচ্ছা, আপনাদের কি মানে ক্যাটালগ তো আছে তো?
অবশ্যই অবশ্যই, প্রায় এখন আপাতত <clears throat> আমার ক্যাটালগে প্রায় 150 ভ্যারাইটি আছে।
আচ্ছা
তার মধ্যে অ্যাট প্রেজেন্ট মোটামুটি 70 থেকে 70খানার কাছাকাছি ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে, কারণ একসাথে সব ভ্যারাইটি অ্যাভেলেবেল করা পসিবল হয় না,
আচ্ছা, মানে তৈরি হতে হতে বেরিয়ে যায়।
তৈরি হতে হতে বেরিয়ে যায়। মানে আমার গাছে এই যে ফুল ফুটছে, যে কটা ফুল দেখতে পাচ্ছেন এই কটা ফুল তোলা হয়েছে, কিন্তু আমার কাছে ফুল থাকে না।
হুম, আচ্ছা, বাদবাকি ফুল সব মানে ফুল আসলে বিক্রি হয়ে যাচ্ছে।
ফুল আসলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, ফুল ফোটা থাকলেই বেরিয়ে যায়। কারণ দেখুন না, একজন এসে যদি এরকম একটা ফুল দেখে সে আর নেবে না?
হুম, সেটাই, মানে যে আসুক সে তো চাইবে ফুল সহ গাছটা আমি নিয়ে যাই, মানে যতই ক্যাটালগ থাকবে যা থাক।
একদম একদম একদম। তো যতই ক্যাটালগ থাক আর যাই থাক, এই যে এই কালারটা, এটা কিন্তু একটা কালার চেঞ্জিং ফুল।
আচ্ছা,
মানে যে কটা ফুল থাকবে প্রত্যেকটা ফুল কিন্তু প্রত্যেক রকম কালার হবে। একটা ফুল আছে, বাদ বাকিগুলো ঝরে গেছে।
হুম,
তিনটে ফুল থাকলে এই ফুলটার সৌন্দর্যটা বোঝা যায়।
হ্যাঁ, মানে একটা গাছে 3 রকম কালার হবে।
একদম একদম, ফুল থাকলে বুঝতে পারবেন।
বাহ, আচ্ছা, এই জিনিসটা আমি প্রথম জানলাম আর কি, অ্যাডেনিয়ামের এটা কোন কি আছে এটা ক্যাটালগ?
এটা দেখুন, সবের তো নাম হয় না, এটা A87, বেশি গাছ নেই, খুব অল্প সংখ্যক গাছ আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস বলি এই ফুলটার সম্বন্ধে, এই ফুলটা দেখুন, ফুলটা কালারটা দেখুন, অপূর্ব কালার, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম না
একটু স্মেলটা শুকে দেখুন,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গন্ধ তো, দারুণ সেন্ট।
এটা কিন্তু হালকা সেন্ট আছে এই ফুলটায়,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ পেলাম সেন্ট আমি।
হালকা একদম লাইট একটা, এত সুন্দর সেন্টটা না, মানে একদম পুরো যে দামি যে পারফিউমগুলো, সে হালকা যে লাইট সেন্ট, ঠিক সেই লাইট সেন্টটা পাবেন এটাই।
হুম হুম আচ্ছা
আমিও জানতাম না, হঠাৎ একজন বলছে দাদা এই গাছটায় ফুলটাতে হেভি গন্ধ, আমি তাই দেখি বলে তারপরেই জানতে পারলাম যে এটা সেন্ট আছে।
হুম আচ্ছা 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 সিঙ্গেল পেটালের মধ্যে ভালো ভ্যারাইটি কিছু নেই?
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল পেটেলের মধ্যে প্রচুর ভালো ভ্যারাইটি আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা ফুল ফোটা নেই, কারণ অ্যাকচুয়ালি সিঙ্গেল পেটালের ডিমান্ড সব থেকে বেশি থাকে।
ফোটা নেই।
এইটার নাম হচ্ছে স্লিপিং বিউটি,
আচ্ছা
ঠিক আছে। এটার নাম হচ্ছে রেড সোয়াজিকাম, পুরো কালার, এটা অলরেডি 2 সপ্তাহের কাছে হয়ে গেছে কিন্তু এই ফুলটা।
এই ফুলটা বাহ,
যখন একদম কারেন্ট ফুলে আপনি এই দিকে তাকিয়ে 10 মিনিট বা 10 মিনিট ছেড়ে দিন, 5 মিনিট টানা তাকিয়ে থাকতে পারবেন না, চোখ ধাঁধিয়ে যাবে, ঠিক আছে।
হুম চোখ ধা দিয়ে যাবে। আচ্ছা
এরপরে <clears throat> যে ফুলটা দেখাবো এটার নাম হচ্ছে মিং। এই ফুলের একটা বিশেষত্ব আছে, এই যে লাল যে স্পটটা দেখতে পাচ্ছেন, এই লাল স্পটটা কিন্তু পুরো ফুলের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন?
হুম হুম
এই যে এই যে এই যে এই যে আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে আসছে, পুরো ফুলটাই কিন্তু এরকম লাল স্পট আসবে, লাল ছিটে ছিটে, যেন মনে হবে যেন রক্তের ছিটে দিয়েছে হলুদের মধ্যে।
ওইখানটা রয়েছে। হ্যাঁ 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 ও পূর্ব আচ্ছা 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 অসাধারণ অসাধারণ কালার কালেকশন সব।
এটার নাম হচ্ছে মিং। এরপরে হ্যাঁ
আচ্ছা দাদা একটা কথা বলি দেখাতে দেখাতে, আপনাদের এখানে অ্যাডেনিয়াম ফ্রুটস কত দিয়ে?
হ্যাঁ শুরু দেখুন 100 টাকা থেকেও আছে, নতুন ভ্যারাইটি 150 টাকা থেকে শুরু।
অ্যাডেনিয়াম গাছ? হ্যাঁ আচ্ছা
আর যারা পুরোনো ভ্যারাইটি অপেক্ষিত 100 টাকা, যেগুলো ভ্যারাইটিগুলো সেই ভ্যারাইটিগুলো খুব একটা বেশি থাকে না আমার কাছে, কারণ যেই রেডি হয় সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যায়, কারণ কাস্টমাররা বলে কি ঠিকই, কিন্তু আমি দিতে পারি না।
আচ্ছা
সমস্যাটা, এটার নাম হচ্ছে গোলফিশ, সরি সরি সরি, হ্যাঁ গোল স্টার না, গোল্ড স্টার না গোল্ডফিশ সামথিং কিছু একটা, আমার একটা মনে পড়ছে না, গোল্ডফিশ বা গোল্ড স্টারের মধ্যে একটা কিছু একটা হবে।
আচ্ছা
ফুলটা দেখুন, মানে অপূর্ব ফুল, অপূর্ব ফুল, মানে আমি ডিম্যান্ড যা আমি সাপ্লাই করতে পারছি না।
আচ্ছা দেখতে পাচ্ছি অ্যাডেনিয়ামে তো প্রচুর মানে চারা উঠিয়েছেন,
হ্যাঁ এইগুলো হচ্ছে সামনে বছরের জন্য এই দানা তৈরি হচ্ছে, এর থেকে না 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 না, এগুলো গ্রাফটিং।
এমনি কাউকে দেন নাকি যদি কেউ নিতে চায়? না, শুধুমাত্র গ্রাফটিং গাছই।
এই ফুলটা দেখুন, এই ফুলটার নাম হচ্ছে ডলমা।
আচ্ছা ডলমা ধরে রাখুন একটু, দেখুন কালার দেখুন। মানে আমি সবাইকে অনুরোধ করব সমস্ত গাছের মধ্যে অ্যাডেনিয়াম অন্তত একটা দুটো করে রাখুন, কারণ হচ্ছে একটাই, এ গাছের পরিচর্যা খুব বেশি নেই, নেই বললেই চলে।
খুব বেশি নেই, আপনি যদি এরকম ফেলে রেখে দেন তাও বেঁচে থাকবে এবং ফুল দেবে, ফুল দেবে।
হ্যাঁ তাও বেঁচে থাকবে, মরে যায় না। হ্যাঁ হ্যাঁ
আর বেশি যত্ন করবেন গাছ মরে যাবে, কারণ এটা একটু জল কম চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে যে ফুলটা দেখাবো সেটার নাম দেখুন, এটা দেখুন,
বাইকটা তো অসাধারণ কালারটা, আরো একটু ধরে রাখুন, হ্যাঁ আমি দেখাই কালারটাকে।
এটার নাম হচ্ছে মাক্কি। হ্যাঁ, এটার নাম হচ্ছে মাক্কি।
দেখুন মাক্ষি কালার দেখুন, এবং ব্লুম তো ভালো, বেশ দেখছি এখনো 4-3টে কুড়ি রয়েছে।
এই খুব খুব ব্লুম, খুব হাই ব্লুমিং।
আচ্ছা আচ্ছা,
এরপরে পুরো হলুদ, প্রচুর লোকে হলুদ চাই, পিওর হলুদ, কাঁচা হলুদ যেটা,
পিওর হলুদ একদম, মানে গোলাপের স্বাদ এতেই মিটিয়ে দেবে আর কি।
একদম একদম গোলাপ।
তাও তো গোলাপ শুধুমাত্র শীতে হচ্ছে,
এ পুরো সারা বছর ধরবে।
সারা বছর ধরে দেবে।
এটার নাম হচ্ছে দোল, সিঙ্গেল, খুব ফোটে, সব থেকে হাই ব্লুমিং ফুল।
এটা সিঙ্গেল না? আচ্ছা দেখুন, আচ্ছা দোল।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে ফেরারি।
বাহ, দাঁড়ান এই কালারটা দেখা একটু ভালো করে। দেখুন এই কালারটা ফেরারি। আচ্ছা এটা তো বিক্রি নয় তো?
এটাও বিক্রি আছে, যদি কেউ নিতে চায়।
এটা বিক্রি।
এটার দাম বেশি অনেক, গাছটা দেখে বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, গ্যাপটা তো প্রত্যেক আগে দেখতে পাচ্ছি, প্রত্যেক আগে থেকে একই গ্রাফটেড।
হ্যাঁ হ্যাঁ, একই গাছটি, ফেরারি এর নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এটা মোটামুটি কেউ নিতে চায় এটার দাম কেমন পড়তে পারে?
এটার দাম দেখুন, মানে 1 2 3 4 5 6 7, মোটামুটি ধরে রাখুন 1000 টাকার ওপরে পড়বে, ওপরে পড়বে।
1000 টাকা করে এই গাছটা। হুম হুম, কারণ 6-7টা গ্রাফটেড অলরেডি রয়েছে।
6-7টা গ্রাফটিং শুধু তাই না, গাছটা দেখুন, শেপটা দেখুন, মানে এক্সাক্ট দামটা বলে দিচ্ছি আপনার, এটা 1400 টাকা পড়বে টোটাল, একদম 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা। আচ্ছা,
এই গাছটা যদি কেউ নিতে চায়, একদম সেম অ্যাজ it is এরকম গাছটাই দিয়ে দেবো।
হুম, মানে এটা একটাই আছে নাকি?
এইরকম বেশি করা যায় না, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা হ্যাঁ, আমি বেরিয়ে যেতে সব মাল।
হ্যাঁ, থাকে না। এরপরে দেখুন এই ফুলটা দেখুন, এটাও কিন্তু অনেক পুরনো ফুল, পুরনো হয়ে গেছে।
ফুলটা একটু পুরোনো হয়েছে, নষ্ট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ধরুন দেখুন ভেতরে আবার একটা ইয়ে কালার রয়েছে, ভায়োলেট কালার রয়েছে
ভায়োলেট কালার। তো বন্ধুরা, হ্যাঁ দেখুন, এটা একটা অপূর্ব, এটা কিন্তু ফুলের জন্য এই গাছটা বিখ্যাত না, পাতার জন্য।
পাতার জন্য।
এই গাছটার নাম হচ্ছে স্পুনলি।
বাহ, ফুলটা কি কালারের হয়?
ফুলটা এমনি এমনি ফুলটা খুব ভালো ফুল ফোটে না, কিন্তু এইটা দেখুন না, এটা একটা কি সুন্দর লুকসটা দেখুন, এই আরো চামচের মতো হয়ে যাবে, পুরো পুরো এইরকম হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা প্রচন্ড ডিমান্ডিং ভ্যারাইটি স্পুন লিফ। এটা হচ্ছে পেট্রা, শেষ হয়ে গেছে, আবার ফের নতুন করে গ্রাফটিং করা হয়েছে, নতুন ভ্যারাইটি একটা পেট্রা।
আচ্ছা,
মানে এখানে ম্যাক্সিমাম গাছ দেখতে পাচ্ছেন সব নতুন গ্রাফটিং, সব কিন্তু এক লাখ করে বেরিয়ে গেছে, সব নতুন গ্রাফটিং, সব নতুন গ্রাফটিং।
বেরিয়ে গেছে। হ্যাঁ, ওইদিকে সব নতুন গ্রাফটেড রয়েছে।
মাঝখানে আমি মাঝখানে হয়ে গেল গাছ কাউকে দিতে পারছিলাম না, কিন্তু আবার ফের সব নতুন করে গ্রাফটিং করা হয়েছে।
আচ্ছা
এটার নাম হচ্ছে ল্যাক হক। দেখুন এটাও খুব সুন্দর ফুল। এই ফুলটার যদি ছবি থাকে আমি আপনাকে, হ্যাঁ একদম একদম
আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দেবো ওখানে, আপনি নাম বলুন, আমি যখন এডিটিং করব তখন এই ফুলের ছবি দিয়ে দেবো ওখানে।
ল্যাক হক 101, একদম একদম।
এটা একটা ভিয়েতনাম ভ্যারাইটি, ফুলটা ঝরে গেছে, ফুলটা শুধু জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ, এই তো অসাধারণ লাগে তো।
এটা লেখক না, এটা অন্য একটা ভিয়েতনাম ভ্যারাইটি, ফুলটা ঝরে গেছে।
এটি অন্য? আচ্ছা আচ্ছা,
কোড নাম্বার 403 আমার কাছে প্রচুর আছে এই গাছটা।
হ্যাঁ। আচ্ছা, এই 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 যে পাতাটা, এটা অন্যরকম, এটা কি?
এটার নাম হচ্ছে রাঙ্গুলি। এই রাঙ্গুলি এটাও একটা খুব ডিমান্ডিং ভ্যারাইটি, মানে কিন্তু খুব স্লো গ্রোথ রাঙ্গুলি।
রাঙ্গুলি। হুম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনার এখানে দেখতে পাচ্ছি ধরুন এই নতুন গ্রাফটিং, আবার কিছু গাছ আছে এরকম বড় হয়েছে গ্রাফটিং এর পরে, এবার যখন কাস্টমার অর্ডার করছে তখন কোন গাছটা দেবেন আপনি?
হুম বলো। হুম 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 না, এই গাছ দেবো না। এই গাছ অনলাইনে পাঠানোর জন্য, অনলাইনে পাঠাতে গেলে মিনিমাম 3 ইঞ্চি থেকেও 3 থেকে 4 ইঞ্চি ওপরে দিতে হবে যাতে সার্ভাইভ করে। এটাও এই গাছ আমি অনলাইন পাঠাবো না।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে পাঠাতে গেলে মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি ওপরে হতে হবে গ্রাফটিং, তবেই আমি কিন্তু পাঠাবো, নাহলে পাঠাবো না, পাঠাবো না।
তারপরে ছাড়েন। আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে দেখুন, ব্যাপারটা যেটা হচ্ছে, এখন কাস্টমাররা বলে এই আইডি চাই, এই আইডি চাই। কাস্টমারদের আগেই বলে রাখি, ছোটো কটেক্স থাকলে আগে বলে দেবো যে ছোটো কটেক্স আছে, কিন্তু এই ছোটো কটেক্স বড় কটেক্সের জন্য দামের তফাৎ না, সব একই দাম। ছোটো কটেক্স নিলেও একই দাম, বড় কটেক্স নিলেও একই দাম, ঠিক আছে।
একই দাম।
কিন্তু ব্যাপারটা চেষ্টা করি আমি বড় গাছ পাঠাতে, না পাঠালে আমি বলে দিই কিন্তু যত বড় গাছ নেই।
আচ্ছা, ওইটা কি? ওইটা
এটা হচ্ছে কিসপাম, অরিজিনাল কিসপাম ভ্যারাইটি।
কি স্পাম?
পাতাটা দেখলে বুঝতে পারছেন, পাতার একদম পুরো অন্যরকম একটা মানে মাহাত্ম্য রয়েছে, একদম সরু, মানে অপূর্ব লাগে।
পুরো সরু একদম।
এই দেখুন গেট আপটা দেখুন,
আচ্ছা, এর ফুলের কালার কেমন হয়? By colour single colour?
এটা single colour, single ফুল, সিঙ্গেল ফুল, সিঙ্গেল ফুল।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ফুল, সিঙ্গেল কালার
মোটামুটি আমার কাছে ধরুন এখন আপাতত 35টা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
রয়েছে।
এই যে এখান থেকে এখানে পুরো টোটাল 35টা ভ্যারাইটি আছে।
ও মানে এই পাশটা সিঙ্গেল রয়েছে।
এই যে এই পাশটা রয়েছে পুরোটাই সিঙ্গেল, পুরো সিঙ্গেল। মানে সিঙ্গেলের ভ্যারাইটি একসময় শেষ হয়ে গেছিলো, আবার ফের সব গ্রাফট করা হয়েছে, দেখতে পাচ্ছেন তো সব নতুন নতুন।
হুম হুম হুম।
মানে মোটামুটি আগস্ট মাস থেকে আমি এগুলো অনলাইন ছাড়তে পারবো, আগস্টের আগে এই মাসেও ছাড়তে,
মানে আগস্টে এসে সিঙ্গেলটা ছাড়তে পারছেন না, এখন যদি কেউ অর্ডার করে?
হ্যাঁ দিতে পারবো, আছে সে আমি দেবো, অসুবিধা নেই, কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আগস্ট থেকে আমি দিতে পারবো সবাইকে মোটামুটি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর এসে নিলে নিয়ে যেতে পারে, অসুবিধা নেই, এখান থেকে এসে নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না।
হুম।
এটার নাম হচ্ছে মিরেন্ডা। দেখুন আর একটা জিনিস আমি আপনাকে দেখাই, দেখুন প্রত্যেকটা গাছের কটেক্স দেখুন,
মিরিন্ডা। হুম।
কত সুন্দর কটেক্স দেখতে পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা গাছের কটেক্স কিন্তু সুন্দর কটেক্স পাবেন।
আচ্ছা, এখানে একটা কথা বলি, অনেক দর্শক বন্ধু গাছ নেবেন আর কি।
এইটা দেখুন, এই দেখুন কটেক্স দেখুন, এটা ফেটে গেছে তাই দেখাতে পারছি ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক বন্ধু তো গাছ নেবেন। আমরা সাধারণত জানি যে এই অ্যাডেনিয়াম গাছের খুব ভালো পরিচর্যা লাগে না বা নেই, যদি একটু পরিচর্যা বলে দেন।
না না, পরিচর্যা দেখুন একটা কথা বলি, first of all well drainage system করতে হবে, মানে জল দেবেন কিন্তু জল যাতে বসে না যায়, সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়।
আচ্ছা, তার জন্য মিডিয়াটা কীভাবে তৈরি করছেন আপনি?
মিডিয়াটা আমি বলবো সিম্পল ওয়ে, 50% বালি দেবেন, 50% বালি, 20% মাটি দেবেন, সয়েল মাটি দেবেন, আর হচ্ছে যদি কেউ সিন্ডার কিছুটা দেন দিতে পারেন, আর ভার্মি কম্পোস্ট দেবেন।
হুম। আচ্ছা,
হ্যাঁ, আর একটুখানি হাড়ের গুঁড়ো শিংকুচি দিয়ে মাটিটাকে মিশিয়ে 10-12 দিন একটু রেখে দেবেন, কারণ হাড়ের গুঁড়ো দিলে একটা গন্ধ বেরোয়, সেটাতে ডাইরেক্ট গাছে দিলে সমস্যা হতে পারে। তো মোটামুটি 10 দিন মতো মিশিয়ে রেখে দিয়ে তারপরে পটিং করুন, ব্যাস। আর যদি
আর এমনি কোনো কিছু এনপিকে স্প্রে করেন নাকি কোনো কিছু?
না এনপিকে স্প্রে করার দরকার নেই, কারণ হচ্ছে যদি মোটামুটি একটা জিনিস আপনাকে দেখাই, ওই যে দানাটা ফেটেছে না, এক মিনিট, ওটা হচ্ছে একটা কিন্তু খুব ভালো সিঙ্গেল পেটালের ভ্যারাইটি, আমার খেয়াল ছিল না।
দানা ফেলেছিল আমি দেখা।
দেখে এটার নাম হচ্ছে সামাসনোর দানা।
আচ্ছা, এই দানা থেকে তো ওই ভ্যারাইটি আসবে না?
হ্যাঁ, আসতেও পারে, আসতেও পারে, এটা আমাকে আলাদা করে রাখতে হবে। এটা হচ্ছে সামাসনোর দানা, খুব মানে খুব ভালো ভ্যারাইটি, দানাটা একটু অন্যরকমের দেখতে পাচ্ছি, নর্মাল দানা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি দেখুন গাছ, দেখুন প্রত্যেকটা গাছ, যে গাছ তুলবেন দেখুন, দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটিটা দেখুন,
অসাধারণ।
প্রত্যেকটা গাছ তুল।
আচ্ছা, এই যে গাছগুলো গ্যাপ করেছেন কটেজগুলো, এগুলো বয়স মোটামুটি কদিন পরে করেছেন?
হ্যাঁ, গ্রাফটিং করা হয়েছে কটেক্সগুলো 1 বছরের ওপরে, মিনিমাম 1 বছরের কটেক্স ছাড়া আমি গ্রাফটিং বাঁধি না, 1 বছর তারও বেশি, নাহলে এরকম আসবে না।
মানে কটেজগুলো বয়স এক বছরের উপরে। আচ্ছা, মোটামুটি দেখুন আমি যতটা ক্যামেরায় দেখাচ্ছি বা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটি কটেজগুলো মোড়া দেখুন, প্রত্যেকটি কটেজ।
আমার নার্সারির বয়স কিন্তু বেশি না, প্রথম দিকে একটুখানি কটেক্সটা খুব ভালো দিতে পারিনি কাস্টমারদের, তো সেই সুবাদে আমি কাস্টমারদের বলেওছিলাম, তো এখন যা কষ্ট গাছ দেবো ভালো কটেক্স ছাড়া দেবো না।
আচ্ছা, এবার একটা কথা বলি দাদা,
হ্যাঁ,
আপনার নার্সারির লোকেশনটা বলুন।
নার্সারিতে আপনাদের আসতে গেলে প্রথমে বারুইপুর স্টেশনে আসতে হবে, এসে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে, সীতাকুণ্ডুর অটো ধরে ময়নারপোল স্টপেজে নামতে হবে। নেমে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন জয়দেব প্রামাণিক বা অ্যাডিনিয়াম হাব যাবো বা মিলন তীর্থ ক্লাব, যে কোনো লোক দেখিয়ে দেবে। আর ফোন করলে লোকেশান, অ্যাড্রেস, কীভাবে আসতে হবে সব ডিটেলস আমি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9433516670 এই নাম্বারে কল করবেন, অবশ্যই আসার আগে কিন্তু ফোন করে নেবেন।
আচ্ছা, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই সব।
যদি কেউ কুরিয়ার করতে